সকালবেলা গরম জলের সাথে একটা পাতিলেবুর রস খাওয়ার মজাটাই আলাদা। আমি খাবো, দেখতে থাকো।
এক কাপ গরম জল নিয়েছি, তাতে একটা পাতিলেবুর রস দিচ্ছি। পাতিলেবুর রস খেলে মন খুব ভালো থাকে। সকালবেলা সব কাজ করার আগে যদি গরম জলের সাথে একটা পাতিলেবু খাওয়া যায় না, তখন মনটা তর তাজা থাকবে, খুব ভালো থাকবে, সারাদিন ভালো কাটবে। আমি এই রসটা খেলে আমার শরীর খুব ভালো থাকে, তাই আমি খাচ্ছি। সকালবেলা উঠে এই এক কাপ জলে পাতিলেবুর রস।
সকালবেলা গরম জলের সাথে পাতিলেবু খাবার মজাটাই আলাদা। আহ।